বন্ধুর বিয়েতে এসে নিজের স্ত্রীকে কনে সাজে দেখে আমি চমকে উঠলাম। কিছুক্ষণের জন্য আমি স্তব্ধ হয়ে গেলাম। 4 বছর আগে হারিয়ে যাওয়া স্ত্রীকে হঠাৎ এভাবে দেখব আমি কখনোই ভাবতে পারিনি। আমার স্ত্রীর বিয়ে হচ্ছে, তাও কিনা আমার বন্ধুর সাথে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এটা আদৌ সত্যি নাকি আমার চোখের ভুল? আমি ভালোভাবে চোখ মুছে নিলাম। না, এটা তো আমার চোখের ভুল না, এটা তো আমার স্ত্রী তিশা। তিশাকে এখানে দেখে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। এক দৌড়ে চলে গেলাম তিশার কাছে আর তিশাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলাম। তিশা, তুমি এখানে? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও তোমার কোনো খোঁজ পাইনি। এতদিন তুমি কোথায় ছিলে? কে আপনি? আমাকে তিশা বলে ডাকছেন? আমি তো তিশা না, আমি নওরিন। দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে। না, তুমি আমার তিশা। তোমাকে আমি পাগলের মতো হন্যে হয়ে খুঁজেছি। আমার বিশ্বাস ছিল একদিন তোমাকে আমি ঠিক ফিরে পাবই। দেখো, আজ তোমাকে আমি সত্যি সত্যিই পেয়ে গেলাম। আরে আজব তো, আমাকে ছাড়ুন। আপনি কখন থেকে পাগলের মতো যা তা বলে যাচ্ছেন? এই কথা বলে তিশা একটা ধাক্কা দিয়ে আমাকে সরিয়ে দেয়। ইতিমধ্যে এখানে অনেক লোকজন জড়ো হয়ে গেল। সবাই আমার দিকে তাকিয়ে আছে অবাক চোখে। আমার বন্ধু মিরাজ আমার কাছে এসে আমাকে একটা সাইডে নিয়ে যায়। কী রে, কী শুরু করলি তুই? আর তুই এসব কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? দোস্ত, ও তিশা। তিশা মানে কি? ওর নাম তো নরিন, আর ওর সাথে আমার 2 বছরের সম্পর্ক। আমরা একই সাথে পড়াশোনা করেছি। তুই পাগলের মতো কী সব বলছিস নিহান? তোকে তো নরেনের ব্যাপারে সব কথাই বলেছি। মিরাজ, আমার কথা বিশ্বাস কর, ও তিশা, আমার স্ত্রী তিশা। এবার আমি আবার চলে গেলাম তিশার কাছে। তিশা, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি তোমার নিহান, তোমার ভালোবাসার নিহান। আমি জানি তুমি আমার উপরে রাগ করে আছো, সেই জন্য এমন করছো, তাই না? দেখো, আমি কান ধরছি, আর কখনো তোমাকে আমি কষ্ট দিব না। প্লিজ তুমি আর এমন করো না তিশা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তিশার বাবা এগিয়ে আসে আমার দিকে। এই ছেলে, কি সমস্যা তোমার? কি চাও এখানে তুমি? কখন থেকে দেখছি পাগলের মতো কী সব বলছো তুমি? তুমি কে? আমি কিছু বলতে যাব এমন সময় আমার বন্ধু মিরাজ এসে আমাকে থামিয়ে দিলে বলল, সরি আঙ্কেল, ও আমার বন্ধু, আমি দেখছি ব্যাপারটা। কেমন মানুষ নিয়ে আসলে, সরি আঙ্কেল। এই কথা বলে মিরাজ আমাকে জোর করে একটা রুমে নিয়ে গেল আর সে রুমের দরজা বন্ধ করে দিয়ে আমাকে বলল, নিহান, তুই কি এখানে আমার বিয়ে ভেঙে দিতে এসেছিস? কি শুরু করলি বলতে পারিস? তোর জন্য এখানে আমাদের সবার মান ইজ্জত মাটিতে মিশে যাচ্ছে। আরে তুই বুঝতে পারছিস না, তিশা আমার উপরে অভিমান করে আছে, সেই জন্য ও আমার সাথে এমন করছে। তিশা আমাকে খুব ভালোবাসে, তুই একটু তিশাকে বুঝিয়ে বল প্লিজ, আমি ওকে ছাড়া মরেই যাব। তুই এই রুমের ভিতরেই থাক, এখান থেকে বের হবি না আমি না বলা অবধি। আমি গিয়ে কথা বলে আসছি।
এ কথা বলে রুম থেকে বেরিয়ে যায় মিরাজ। রুম থেকে বের হয়ে দরজা বাহির থেকে বন্ধ করে দেয়। এবার মিরাজ সোজা তার হবু শ্বশুরের কাছে চলে গেল। আঙ্কেল, আমার বন্ধু যে এসব বলছে এটা কি আসলেই সত্যি? আরে এটা সত্যি হবে কি করে? তোমার ওই বন্ধুটার মনে হয় মাথায় কোনো সমস্যা আছে। আমি আমার বন্ধুকে চিনি খুব ভালো করে। আচ্ছা, আমি কি একটু নরেনের সাথে কথা বলতে পারি? হুম, অবশ্যই পারো। মিরাজ এবার তিশার কাছে চলে গেল। তিশা খাটের উপরে চুপটি করে বসে আছে। মিরাজ গিয়ে তিশার পাশে বসে। নরিন, তোমার সাথে আমার কিছু কথা ছিল, আর তুমি সব সত্যি বলবে। কি জানতে চাও? আমার বন্ধু নিহাল যা বলছে তা কি আসলেই সত্যি? আমি তো ওনাকে আজ প্রথম দেখেছি, ওনার মনে হয় কোথাও সমস্যা হচ্ছে। আমিও কিছুই বুঝতে পারছি না, হঠাৎ করে নিহান এমন আচরণ করছে কেন? আচ্ছা, আমি দেখছি। এই কথা বলে মিরাজ আবার নিহানের কাছে চলে আসে। নিহান, তোর কি হয়েছে বলতো? তুই এমন পাগলামি কেন করছিস? তোর কাছে এসব পাগলামি মনে হচ্ছে? দেখ ভাই, ওই আমার তিশা, আর তিশাকে আমি 4 বছর আগেই হারিয়ে ফেলেছি। তিশা রাগ করে আমার থেকে দূরে চলে গেছে। এটা তো নরিন, তিশা না। ও আমার তিশা। আচ্ছা, তোর কাছে কোনো প্রমাণ আছে যে নরিন যে তিশা? হ্যাঁ আছে, আমাকে একটু সময় দে, আমি বাসায় গিয়ে সব প্রমাণ নিয়ে আসছি। এই কথা বলে নিহান বের হয়ে চলে গেল। মিরাজ নিহানের দিকে তাকিয়ে রইল। এদিকে বিয়ের সব কাজ শুরু হতে লাগলো। কিছুক্ষণ পার হয়ে গেল। মিরাজ নিহানের অপেক্ষায় এখনও বসে আছে, কিন্তু নিহারের কোনো খোঁজ নেই। কাজী সাহেব চলে এসেছে। মিরাজের শ্বশুর হেলাল সাহেব মিরাজের খোঁজ করতে গিয়ে সেই রুমে চলে আসে যেখানে মিরাজ আগে থেকে এসে অপেক্ষা করছে নিহানের। বাবা, তুমি এখানে? আর আমি তোমাকে সব জায়গায় খুঁজলাম। কাজী সাহেব অপেক্ষা করছে তোমার জন্য। আঙ্কেল, আরেকটু অপেক্ষা করুন, নিহান প্রমাণ আনতে গিয়েছে। কিসের প্রমাণ? ও বলছে নরিন নাকি তিশা তার। আরে তোমার বন্ধুর মাথায় সমস্যা আছে, দেখো এসব বলে পালিয়ে গিয়েছে। তুমি আসো তো। এই কথা বলে হেলাল সাহেব মিরাজের হাত ধরে কাজী সাহেবের কাছে নিয়ে যায় আর তাকে বসিয়ে দেয় নরিনের সাথে। অন্যদিকে নিহান খুব তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছে। রাস্তায় কোনো গাড়ি না থাকায় পায়ে হেঁটে রওনা দিল। নিহানের চোখে বারবার ভেসে উঠছে তিশার মুখ। এদিকে কাজী সাহেব বিয়ে সব কিছু রেডি করে ফেলে। তখন মিরাজ কাজী সাহেবকে বলল, কাজী সাহেব আর একটু অপেক্ষা করুন, আমার বন্ধুকে আসতে দিন, ও আসলেই বিয়ের কাজ শুরু করবেন, প্লিজ। আর কতক্ষণ অপেক্ষা করব? অনেকক্ষণ তো হয়ে গেল। প্লিজ আরেকটু অপেক্ষা করুন। অন্যদিকে নিহান অন্যমনস্ক হয়ে হাঁটা শুরু করে। দূর থেকে একটা ট্রাক খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে। নিহান হাঁটতে হাঁটতে কখন সে রাস্তার মাঝখানে চলে গেল সে খেয়াল করেনি। ট্রাক খুব দ্রুত গতিতে ছুটে আসছে। ড্রাইভার কয়েকবার হর্ন বাজায়, কিন্তু হর্নের তীব্র শব্দও সে শুনতে পারছে না। ট্রাকের দূরত্ব নিহানের থেকে তেমন একটা দূরে না। ড্রাইভার গাড়ি ব্রেক করার চেষ্টা করে, কিন্তু নিহান ট্রাকের খুব কাছে থাকায় ট্রাকের সাথে ধাক্কা খেয়ে নিহান রাস্তার একপাশে গিয়ে পড়ে যায়। তার শরীর থেকে রক্ত বের হতে শুরু করে দেয়। নিহান এবার চোখ খুলে তাকিয়ে দেখে সে চোখের সামনে সব ঝাপসা দেখছে। শরীরে কোনো শক্তি পাচ্ছে না নিহান। এদিকে কাজী আর অপেক্ষা করতে পারছে না। এভাবে আমার সময় নষ্ট করতে পারেন না আপনারা, আমার সময়ের মূল্য আছে।
এবার মিরাজ পকেট থেকে ফোন বের করে নিহানের নাম্বারে ফোন দেয়, কিন্তু ফোন বেজে যাচ্ছে, নিহান ফোন রিসিভ করছে না। একে একে কয়েকবার কল দেয়, কোনো রেসপন্স না পেয়ে এবার মিরাজ বিয়ে শুরু করতে বলে। বিয়ের কাজ শুরু হয়ে গেল। নরিনকে এনে মিরাজের পাশে বসালো। নরিনকে মিরাজের সামনে নিয়ে আসতেই মিরাজ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে নরিনের দিকে, কারণ নরিনকে অসাধারণ সুন্দর লাগছে আজকে। খুব সুন্দর করে সাজিয়ে আনা হলো। কাজী সাহেব সব কিছু রেডি করে মিরাজকে কবুল বলতে বলল। মিরাজ কবুল বলার ঠিক আগ মুহূর্তে মিরাজের ফোন বেজে ওঠে। চলবে তুমিময় ভালোবাসা, এটা ছিল সূচনা পর্ব। লেখক হচ্ছে শহীদুল্লাহ সবুজ। অবশ্যই লেখককে ক্রেডিট দেওয়া উচিত, কারণ লেখক অনেক সুন্দর করে এবং অনেক কষ্ট করে এই গল্পগুলো লিখে থাকে। তুমিময় ভালোবাসা দ্বিতীয় পর্ব, লেখক শহীদুল্লাহ সবুজ। কবুল বলার ঠিক আগ মুহূর্তে ফোন বেজে উঠল মিরাজের। সে ফোনের দিকে তাকিয়ে দেখে নিহানের নাম্বার থেকে ফোন এসেছে। মিরাজ কবুল না বলে আগে ফোন রিসিভ করে। হ্যালো, কী রে, তোকে আমি কখন থেকে ফোন দিচ্ছি, রিসিভ করিসনি কেন? আসসালামু আলাইকুম। মিরাজ কণ্ঠটা শুনে বুঝতে পারে এটা মিরাজ না, এটা অন্য কারোর ভয়েস। ওয়ালাইকুম সালাম, কি আপনি? আর নিহানের ফোন আপনার কাছে কেন? আসলে এই ফোন যার তিনি এখন হাসপাতালে আছে। হাসপাতালে মানে কি? কি হয়েছে নিহানের? ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কয়েকজন মিলে ওনাকে হাসপাতালে নিয়ে আসছি। কল লিস্টে আপনার নাম্বার দেখলাম, তাই কল দিলাম। নিহান এখন কোথায় আছে? এবার ছেলেটা হাসপাতালের ঠিকানা দিয়ে ফোন কেটে দেয়। ফোন কেটে দিয়ে বিয়ের আসর থেকে উঠে দাঁড়িয়ে যায় মিরাজ। মিরাজকে দাঁড়িয়ে যেতে দেখে তার হবু শ্বশুর বলল, কি হয়েছে তোমার, দাঁড়িয়ে গেলে কেন? নিহানের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, ও নাকি হাসপাতালে ভর্তি আছে, আমার এক্ষুনি যেতে হবে। কি বলছো তুমি এসব? তুমি এখন বিয়ে ছেড়ে চলে যাবে নাকি? সরি আঙ্কেল, আমার বন্ধু হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, আর আমি এখানে বিয়ে করব, এটা পসিবল না। আমাকে এক্ষুনি ওর পাশে থাকতে হবে, কারণ ওর আপন বলতে আমি ছাড়া আর কেউ নাই। মানে ওর পরিবারের কেউ নাই নাকি? না, এখন এত কথা বলার সময় নেই, আমাকে এখনই হাসপাতালে যেতে হবে। বিয়ের কাজটা শেষ করে যাও, না হলে আমার মেয়ের ক্ষতি হয়ে যাবে, মানুষ আমাদের আজে বাজে কথা বলবে। দেখুন, এত সময় আমার কাছে নেই, সরি, ক্ষমা করবেন। এই কথা বলে মিরাজ নরেনকে সরি বলে বের হতে যাবে, এমন সময় নরেন মিরাজকে দাঁড়াতে বলে। মিরাজ সাথে যার সাথে দাঁড়িয়ে যায়। প্লিজ নরেন, তুমি তোমার বাবার মতো বলবে না, দেখো ওর আমি ছাড়া কেউ নেই, আমি তোমাকে আটকানোর জন্য দাঁড় করাইনি, আমিও তোমার সাথে যাব। নরেনের কথা শুনে মিরাজ অনেক খুশি হয়ে যায়। মিরাজ নরেনকে নিয়ে বের হতে যাবে, তখনই হেলাল সাহেব বলে সেও যাবে। এবার সবাই তাড়াতাড়ি হাসপাতালের দিকে চলে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সবাই হাসপাতালে পৌঁছে যায়। হাসপাতালের ভিতরে গিয়ে নিহানের খোঁজ নিয়ে নিহানের ক্যাবিনে চলে যায়। নিহানের ক্যাবিনে গিয়ে দেখে নিহানের পুরো শরীরে ব্যান্ডেজ করা। ডাক্তার এসে জিজ্ঞাসা করে এ রুগীর বাড়ির লোক আসছে কিনা। মিরাজ ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার, ওর এখন কি অবস্থা? আমি ওর বন্ধু। ও আচ্ছা, তা ওনার বাবা মা কোথায়? ওর বাবা মা কেউ বেঁচে নেই। আচ্ছা যাই হোক, শরীরের অবস্থা তেমন একটা ভালো না, ওনার চিকিৎসা এই হাসপাতালে করা সম্ভব না, আপনি ওনাকে অন্য হাসপাতালে নিয়ে যান। আমি আপাতত রক্ত বন্ধ করার জন্য ব্যান্ডেজ করে দিয়েছি, আমি একটা হাসপাতালের ঠিকানা লিখে দিচ্ছি, ওনাকে দ্রুত সেখানে নিয়ে যান। ওকে ডাক্তার। এবার ডাক্তারের দেওয়া ঠিকানা অনুযায়ী নিহানকে নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে নিহানের অবস্থা ধীরে ধীরে ক্রিটিক্যাল হতে থাকে। নিহান মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারছি না, ভালোভাবে তাকাতেও পারছে না সে, শুধুই চোখ দিয়ে পানি পড়ছে।
মিরাজ নিহানের হাত ধরে বলে, চিন্তা করিস না, কিছু হবে না, তোরা আমি আছি তোর সাথে। মিরাজের সাথে নরিন আর তার বাবাও আছে। কিছুক্ষণের মধ্যে তারা হাসপাতালে পৌঁছে যায়। হাসপাতালের সামনে যেতে ডাক্তার ডাক্তার বলে ডাকতে থাকে মিরাজ। মিরাজের শব্দ শুনে কয়েকজন ডাক্তার চলে আসে আর নিহানকে তাড়াতাড়ি করে নিয়ে চলে যায় অপারেশন রুমে। নিহানকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে একজন ডাক্তার বেরিয়ে আসে। ওনার শরীরে অনেক জায়গা কাটা গিয়েছে আর ওনার শরীর থেকে অনেক রক্ত বেরিয়েছে। এখন আমাদের ইমিডিয়েট রক্তের প্রয়োজন, আমাদের স্টক শেষ হয়ে গেছে। রক্তের গ্রুপ কি? এ পজিটিভ। হুট করে নরিন বলে উঠল, ডাক্তার আমার এ পজিটিভ, আমি রক্ত দেব। কথাটা শুনে মিরাজ অনেক বেশি খুশি হয়ে গেল। এবার নরিন রক্ত দিতে চলে গেল। রক্ত দেওয়া শেষ করে নরিন বাইরে চলে আসে আর নিহানকে অপারেশন শুরু করে দেয়। সবাই বাহিরে অপেক্ষা করতে থাকে। হঠাৎ করে মিরাজ বলে ওঠে, আমার জন্য এসব হয়েছে। আমি যদি তখন বিশ্বাস করতাম তাহলে আজ আমার ভাইয়ের মতো বন্ধুকে এত কষ্ট করতে হতো না। দেখো বাবা, এতে তোমার কোনো দোষ নেই। মিরাজ মাথা নিচু করে অজরে কান্না করতে থাকে। নরিন মিরাজের কাছে এসে বলল, আচ্ছা মিরাজ, ওনার সাথে তোমার কতদিনের পরিচয়? 2 বছরের চলছে। মাত্র 2 বছর? তাহলে তুমি ওনার স্ত্রীকে দেখোনি? না, কিন্তু ও আমাকে বলেছে ওর স্ত্রী নাকি তাকে ছেড়ে চলে গেছে অভিমান করে, আর ফিরে আসেনি। তোমার সাথে পরিচয় হলো কি করে? সে অনেক কথা। আজকে যে আমি এখানে দাঁড়িয়ে আছি সেটা ওর জন্যই আর ওর পরিবারের জন্য। বুঝলাম না। ওকে আমি বুঝিয়ে বলছি, তাহলে শোনো। ফ্ল্যাশব্যাক। সেদিন আমি আমার এক ফ্রেন্ডের বাড়ি থেকে বাসায় ফিরছিলাম। রাত তখন প্রায় 12টা। রাস্তায় কোনো গাড়ি নেই। হঠাৎ করে একটা গাড়ি আসতে দেখে আমি হাত দিয়ে ইশারা করতেই গাড়ি এসে আমার সামনে থেকে যায়। আর তখন গাড়ির ভিতরে ছিল নিহান আর তার মা বাবা। নিহানের আব্বু গাড়ি ড্রাইভিং করছিল। উনি আমাকে বলল, কে তুমি বাবা? আঙ্কেল, আমাকে একটু সামনে নামিয়ে দিবেন প্লিজ? আসলে অনেক রাত হয়ে গেছে, কোনো গাড়িও পাচ্ছি না আমি। যদি একটু লিফট দিতেন উপকার হতো। ওকে, কোনো সমস্যা নেই, তুমি গাড়িতে বসো। আমি গাড়িতে উঠেই খেয়াল করলাম নিহান চুপচাপ গাড়ির ভিতরে বসে আছে। ও একটি বার আমার দিকে তাকায়নি। আমি হাত বাড়িয়ে হাই বললাম, ও হাত মিলিয়ে আবার চুপচাপ হয়ে গেল। আমি আর কিছুই বললাম না। হঠাৎ করে গাড়িটি মাঝপথে থেমে যায়। সামনে তাকিয়ে দেখি নিহাল আর তার কয়েকজন বন্ধু দাঁড়িয়ে আছে। নিহালের সাথে আমার আগে থেকে ঝামেলা চলছে। আমি সবাইকে গাড়িতে বসতে বলে আমি নেমে গেলাম। নিহাল, কি সমস্যা তোর? গাড়ি দাঁড় করালি কেন? তোর জন্য অপেক্ষা করছিলাম। শুনলাম তুই নাকি তোর পরিবার নিয়ে আসছিস, তাই তোদের খাতির করার জন্য দাঁড়িয়ে আছি আর কি। দেখ, এত রাতে ঝামেলা করবি না, আর ওরা আমার পরিবার না, আর তোর সাথে আমি এত কথা বলতে চাই না, আমাদের যেতে দে। কেন রে, না দিলে কি করবি তুই? দেখবি কি করি আমি। এ কথা বলতে কয়েকজন এসে মিরাজকে ধরে ফেলে। এটা দেখে নিহান গাড়ি থেকে নেমে আসে। কি সমস্যা আপনাদের? আপনারা এমন করছেন কেন? ওনাকে ছাড়ুন। এই কথা বলে নিহান মিরাজকে ছাড়ানোর চেষ্টা করে। তখন নিহানের গায়ে হাত তুলে নিহাল। নিহান রেগে গিয়ে নিহালকে মারতে শুরু করে। এবার ওদের মধ্যে ঝগড়া লেগে যায়। নিহালের হাতে বন্দুক ছিল। নিহাল কিছু করতে না পেরে গাড়ির দিকে গুলি করতে শুরু করে, আর গ্লাস ফুটো হয়ে সে গুলি লাগে নিহানের মা বাবার বুকে। এটা দেখে নিহালও পালিয়ে যায় তার পোলাপানদের নিয়ে। নিহানের মা বাবার মৃত্যুর সময় নিহানকে আমার হাতে তুলে দেয়, আর আমরা দুজনে ওই শহর ছেড়ে চলে আসি, কারণ নিহান অনেকবার ওদের সাথে গ্যাঞ্জাম করছে।
আমি আর কাউকে হারাতে চাইনি বলেই শহরে চলে এলাম। ছেলেটার আপন বলতে আমি ছাড়া আর কেউ নেই। এবার বাস্তবে ফিরে আসি। এসব বলছে আর অজরে কান্না করছে মিরাজ। মিরাজের কথা শুনে সবার খুব খারাপ লেগে যায়। এবার অপারেশন শেষ করে ডাক্তার বেরিয়ে চলে আসে। ডাক্তারকে দেখে সবাই এগিয়ে যায়। ডাক্তারের মুখ দেখে কেমন যেন লাগছে। মিরাজ ডাক্তারকে বলল, ডাক্তার, আমার বন্ধু ঠিক আছে তো? ডাক্তার নিশ্চুপ। চলবে।